Hello guys, welcome to R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়ছি রাত্রেবেলা মা রঞ্জকালি থানে, অর্থাৎ মা রঞ্জকালি পুজো রয়েছে, আর সেই পুজোর উদ্দেশ্যে তো আমরা দেখো চলে এসেছি। আর এই জায়গায় এসে দেখি মায়ের আগমন হচ্ছে, অর্থাৎ মাকে এখন থানে নিয়ে আসা হচ্ছে। বিশাল আয়োজন, বিশাল আয়োজন মানে বিশাল আয়োজন। সেই আয়োজন নিয়েই মাকে নিয়ে আসা হচ্ছে মন্দির প্রাঙ্গণে। আর মন্দিরে এখনও রয়েছে পুরাতন মূর্তি, অর্থাৎ গত বছরের মূর্তি এখনও মন্দিরে রয়েছে, আর এই নবমূর্তির আগমন হচ্ছে মন্দির প্রাঙ্গণে। তো নতুন বিগ্রহের আগমন হয়েছে মায়ের মন্দিরে, আর মন্দিরটাকে খুব অসাধারণভাবে সাজানো হয়েছে এবং মাকে যারা নিয়ে এসেছে ভক্তগণ, তারা দেখো পুরো আনন্দ উল্লাসে মেতে উঠেছে, আর আমিও সাক্ষী ছিলাম এই আনন্দ উল্লাসের। তো চলো দেখাচ্ছি তোমাদের সম্পূর্ণটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাকে নামানো হচ্ছে গাড়ি থেকে, অর্থাৎ মাকে নামিয়ে মন্দির প্রাঙ্গণে নিয়ে যাওয়া হচ্ছে। আর মন্দিরে কিন্তু পুরাতন যে বিগ্রহটা, অর্থাৎ গত বছরের মায়ের মূর্তিটা, সেটা এখনও বিদ্যমান। অর্থাৎ এখানকার নিয়ম রয়েছে মায়ের যে আজকে পুজো হয়, এই পুজোর পরে প্রতিমা একদম পুজোর দিন বিসর্জন হয়। বিসর্জন তো নয়, বিসর্জন বলতে গেলে মন্দির থেকে বের করে বাইরে গাছের নিচে রাখা হয়, যেটা বর্ষার বৃষ্টির জলে ধুয়ে যায়, অর্থাৎ মাকে এখানে প্রতিমা নিরঞ্জন করা হয় না। তাই এইবার তোমরা দেখতে পাচ্ছ মাকে মন্দিরের সামনে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ নতুন বিগ্রহ নিয়ে আসা হচ্ছে এবং মন্দিরের সামনে এখন রাখা হবে এবং যে পুরাতন বিগ্রহটা রয়েছে সেটাকে বের করে তারপরে রাত্রি বারোটার সময় মাকে থানে বসানো হবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণটাই।
দেখুন বন্ধুরা,
গত বছরের মাকে এবার মন্দির থেকে নামানো হচ্ছে, অর্থাৎ পুরাতন যে বিগ্রহটা রয়েছে সেটা এখন মন্দির থেকে নামিয়ে মন্দিরের পাশে রাখা হবে এবং মন্দিরটা চত্বরটাকে সম্পূর্ণরূপে পরিষ্কার করা হবে। দেখো মন্দিরটা সম্পূর্ণরূপে খালি করা হচ্ছে এবং মাকে মন্দির থেকে বের করা হচ্ছে। তো এখানে আজকে সত্যি একটা অসাধারণ দৃশ্য, দুই মায়ের সামনাসামনি আজকে আমরা উপস্থিত, কারণ এক মা আগমন হয়েছে, আরেক মা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে। তো সত্যি অসাধারণ এই দৃশ্য, আর এই দৃশ্য আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আরজে দ্য ফাইটারে। অবশ্যই আরজে দ্য ফাইটারের যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর অবশ্যই কমেন্টে লিখবেন কিন্তু জয় মা রঞ্জকালি। তো চলুন আমি দেখাচ্ছি আরও সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ তথ্য। তো দেখুন এদিকে চলছে মন্দির পরিষ্কারের কাজ, অর্থাৎ মাকে কেবলমাত্র বের করা হয়েছে এবং বের করে মন্দির চত্বরটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে ধোয়া হবে। তো এই যে মা রঞ্জকালি, সেটা কিন্তু বহু প্রাচীন এই পুজো, বহু বছরের পুজো, অনেক প্রাচীন, দুশো বছরেরও প্রাচীন। তাই এই মা সত্যি খুব জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে এবং তাদের মনোবাঞ্ছা পূরণ হয়, তাদের মনস্কামনা পূরণ হয়। তাই অবশ্যই আপনারা যারা আজকে এই ভিডিওটা দেখছেন, মা কিন্তু সারা বছর বিদ্যমান থাকে, তাই অবশ্যই আসবেন। কোনো এক সময় পুজোর সময় না আসতে পারলেও এই মায়ের মন্দিরে দর্শন করে যাবেন মাকে।
বন্ধুরা, এইদিকে চলছে মায়ের বরণ, আর এইদিকে আমরা হচ্ছে মেলার সাইডে এসেছি। যদিও মেলাটা পুজোর একদিন পর অর্থাৎ আগামীকাল থেকে শুরু হচ্ছে, সেই অনুযায়ী মেলা প্রাঙ্গণ এখন সম্পূর্ণরূপে ফাঁকা। অবশ্যই মেলাটা দুই দিন থাকবে, আর আমার ভিডিও আপলোড করতে করতে মেলা অবভিয়াসলি শেষ হয়ে যাবে, কোনো টেনশন নেই। কিন্তু মা বিদ্যমান থাকবে মন্দিরে সারা বৎসর, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই মায়ের মন্দিরে আসার। আর মাথায় রাখবেন, এই মায়ের পুজো হয় প্রতি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বছরে ঠিক পূর্ণিমার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার চাঁদ ঠিক দেখতেই পাচ্ছেন চাঁদ, সেই দিন পুজো হয় এই মায়ের। তো অবশ্যই আসবেন আমাদের এই মা রঞ্জকালি মন্দির প্রাঙ্গণে। আর এইদিকে চলছে ভোগ লেখালেখির কাজ, অর্থাৎ যারা এখানে ভোগ দেয় দান করে তাদের কাজ। আর এই হচ্ছে সকালের ভিউ, অর্থাৎ আমি চেয়েছিলাম রাত্রের ভিউটা যতটা তোমাদেরকে দেখালাম বা আপনাদেরকে দেখালাম সেটা একবার সকালে দেখানোর জন্য, তাই আমি সকালে আরেকবার আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি। দেখাতে চাই সকালের ভিউটা ভিউটা কেমন, অর্থাৎ মন্দির প্রাঙ্গণে সকালে ঠিক জন, তো যদি একটু বেলা হয়ে গেছে টাইম দেখো এদিকে চলছে খিচুড়ি ভোগ রান্না হয়ে গেছে অলরেডি, দাওয়া দাওয়ি চলছে, অর্থাৎ ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। আর চলো একটু মন্দিরের ভিতরে যাই, মন্দিরটাই একটু সামান্য তোমাদেরকে শেয়ার করি, কারণ মন্দিরে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়েছে। আর দেখতে পাচ্ছ এদিকে প্রচুর ভিড়, আর তার সাইডে কিন্তু পাঠা বলি হচ্ছে, আর সেটা আমি ক্যামেরার সামনে নিয়ে আসতে চাইনি। মন্দিরের ভেতরে এবার নিয়ে এসেছি তোমাদেরকে বা আপনাদেরকে। দেখুন চলছে এখনও কিন্তু মানুষের পুজো দেওয়ার পালা, অনেক মানুষের ভিড়, অনেক মানুষের ভিড়। মন্দিরে মানে মায়ের কাছে পৌঁছতে গেলে অনেকটা টাইম লাগবে, বুঝতেই পারছেন আপনারা বা তোমরা কি কন্ডিশন রয়েছে এখানে। তো প্রচুর মানুষের সমাগম হয়, আর অনেক মানুষ রাত্রে আসতে পারেন না, তাই কিন্তু তারা তার পরের দিন আসে, আর তার পরের দিন সারা দিন ধরে পুজো হয়, অর্থাৎ এরকম ভিড় সারা দিন ধরে থাকে। আর দুই দিন মেলা হয়, তো সেই অনুযায়ী অনেক মানুষের ভিড় হয়েছে আজকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই মা রঞ্জকালি মন্দির প্রাঙ্গণ প্রচুর পরিমাণে ভিড়। তো চলুন আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এদিকে চলছে যে ভোগগুলো দেওয়া হয়েছিল যারা রিসিভ করছে তাদের কাজ, আর সামনে রয়েছে আরও কিছু ছোট ছোট মন্দির বা মূর্তি রয়েছে, যেগুলো আমি আপনাদের সামনে জাস্ট কিছুটা দূর আমি সামনে গিয়ে জাস্ট কিছুটা আপনাদের সামনে শেয়ার করছি। তো আরজে দ্য ফাইটারে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ছিল আজকে মা রঞ্জকালি মন্দির প্রাঙ্গণের ভিউ আর মা রঞ্জকালি পুজোর ব্লগ। তো আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই মায়ের পুজো সমস্ত ভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিও আসছে আরজে দ্য ফাইটারে, তো লিখবেন কিন্তু কমেন্টে অবশ্যই জয় মা রঞ্জকালি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।